পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে নতুন কর্মী নিয়োগ, অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক recruitment দু হাজার চব্বিশ পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক দপ্তরের তরফে কর্মী নিয়োগ করা হবে। আরেকটি তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্যপদ, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত তথ্য জানতে অবশ্যই আজকের এই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি পড়ুন। প্রথমে যেটি দেখার বিষয়, কি কি পদ আছে, পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে সাইকোলজিস্ট এবং টেলি কনসাল্টিং, শূন্য পদ। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে নিয়োগ করা হবে মোট দুইজন প্রার্থীকে, অর্থাৎ সাইকোলজিস্টে একটি এবং টেলি কনসাল্টিংয়ে এক টেলি কনসাল্টিংয়ে একটি। এবার দেখে নেব আমরা বয়সসীমা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো বছর, সর্বোচ্চ ঊনসত্তর বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী হিসেব করা হবে। এবার দেখব বেতন কাঠামো। উল্লেখিত পদে আবেদন করার পর চাকরি পেলে প্রতি মাসে পদের নিয়ম অনুসারে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত কাউন্সিলিং সাইকোলজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করা থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রি। এছাড়া আবেদনকারীদের কাউন্সিলিং সাইকোলজিতে ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এটাই হচ্ছে লিঙ্ক। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। নিয়োগ প্রক্রিয়া। এখানে ইচ্ছুক প্রার্থীদের শর্টলিস্ট ইন্টারভিউয়ের মাধ্যমে শর্টলিস্ট করা হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস: শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি, কাজের অভিজ্ঞতা সংক্রান্ত শংসাপত্র, এছাড়া আরও অন্যান্য। এবার দেখব আমরা আবেদন পদ্ধতি। এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের আমাদের প্রতিবেদনের নিচে অর্থাৎ ডিসক্রিপশানে আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপর অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। এরপর নিজেদের সমস্ত ব্যক্তিগত তথ্য ও প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। এবার দেখব গুরুত্বপূর্ণ তারিখ। আবেদনের শেষ তারিখ ষোলো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আর বেশি দিন হাতে সময় নেই, মাত্র তিনটে দিন সময় আছে। তিন দিনের মধ্যে আপনারা অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করে নিন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন লেটেস্ট আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।